আসন্ন এশিয়া কাপের জন্য ১৫ সদস্যের দল ঘোষণা করল ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। সূর্যকুমারের নেতৃত্বে ১৫ সদস্যের স্কোয়াডে জায়গা মেলেনি অভিজ্ঞ কে.এল রাহুল, ওপেনার যশস্বী জয়সওয়াল ও শ্রেয়স আয়ারের। সূর্যকুমারের নেতৃত্বে ১৫ সদস্যের স্কোয়াডের বাকি সদস্যরা হলেন শুভমান গিল, অভিষেক শর্মা, তিলক বর্মা, হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, অক্ষর প্যাটেল, জিতেশ শর্মা, জসপ্রীত বুমরাহ, আর্শদীপ সিং, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, সঞ্জু স্যামসন, হর্ষিত রানা এবং রিঙ্কু সিং। আগামী ৯ সেপ্টেম্বর থেকে সংযুক্ত আরব আমিরাতে শুরু হবে ২০২৫ এশিয়া কাপের এবারের আসর। টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত হবে ২৮শে সেপ্টেম্বর। উল্লেখ্য, আগামী বছর টি-২০ বিশ্বকাপকে সামনে রেখে এবারের এশিয়া কাপ হচ্ছে টি-২০ ফরম্যাটে।